বজ্রাসন খাওয়ার পরে বজ্রাসন করতে হয়, আমরা অনেকেই জানি এবং আপনারাও জানেন, প্রত্যেকেই জানে। কিন্তু এই বজ্রাসন করলে কি উপকার এবং বজ্রাসন করার আগে কিভাবে করতে হবে, কিভাবে বজ্রাসন করার পরে আপনারা কি করবেন, আপনারা কিন্তু এই জিনিসগুলো কিন্তু অনেকেই জানেন না। তাহলে আজকের ভিডিওটা বজ্রাসন। এই বজ্রাসনকে বলা হয় ডায়মন্ড আসন। নামটা বুঝতে পেরেছেন? মানে হিরে, ডায়মন্ডের মতন উপকার পাবেন বজ্রাসন করলে। কিভাবে বজ্রাসন করবেন, কখন বজ্রাসন করবেন, কিভাবে বজ্রাসন করবেন? তাহলে ভারি খাবার পর, তাহলে লাঞ্চ আমাদের ভারি খাবার হয়, ডিনার আমাদের ভারি খাবার হয়। এই দুটো খাবার খাওয়ার পরে প্রতিদিন 10 থেকে 15 মিনিট বজ্রাসনে বসবেন। যারা বজ্রাসনে বসতে পারবে না, আমি তাদেরও আজকে দেখিয়ে দেবো, তারা দুটো পায়ের ফাঁকে বালিশ রেখে বসবে। তাহলে বজ্রাসন করলে আমাদের কি উপকার? দেখুন, যখনই আপনি বজ্রাসন করবেন হাঁটুটা ভাঁজ থাকবে, তাহলে আমাদের ব্লাড কিন্তু আমাদের পেটে, এই যখনই আমাদের ব্লাডটা পেটের মধ্যে রয়েছে তখন কিন্তু এই ব্লাড আমাদের খাবার হজম করতে সাহায্য করে, আমাদের সুগারকে কমায়, লিভারকে ভালো রাখে। বজ্রাসন গ্যাস, অম্বল, অ্যাসিডিটিকে দূর করে। এই বজ্রাসন আপনারা যেমন বজ্রাসন করে আমরা খাবার হজম করাবো, ঠিক তার সাথে সাথে কিন্তু খাবার খাওয়ার 45 মিনিট পরে জল পান করবেন, খাবার খাওয়ার আধ ঘন্টা আগে জল পান করবেন। এই দুটো জিনিসকে যদি মেনটেন করতে পারেন তবেই তো আমরা উপকার পাবো না। দেখে নিন কিভাবে বজ্রাসনে বসবেন এবং তার আগে কি করতে হবে। পাকে লম্বা করে দেবেন এইভাবে, একটু পায়ের পাতাটাকে সামনে পেছনে নেবেন, পায়ের পাতা টানা ছাড়া করবেন। তাহলে যখনই পায়ের পাতাটাকে টানা ছাড়া করছেন, বজ্রাসন করার সময় আপনাদের কোনো কষ্ট হবে না। তাহলে এই টানা ছাড়াটা দেখে নিন, আমাদের knee muscle, hip muscle, thigh muscle, সমস্ত মাসেল ঠিক হচ্ছে, পায়ের আঙুল, পায়ের পাতা, গোড়ালি। তাহলে প্রতিটি জায়গায় আমাদের বজ্রাসন করার আগে আমরা 2-1 মিনিট আমরা এই এক্সারসাইজগুলোকে করে নেব। পায়ের আঙুলকে টানা ছাড়া করবেন, পায়ের আঙুল টানা ছাড়া কেন? আপনাকে কিন্তু পায়ের আঙুল এবং গোড়ালির ওপরেই কিন্তু বসতে হবে। তার আগে এগুলোকে একটু অ্যাক্টিভ করে নেবেন, সবই আমাদের ইনঅ্যাক্টিভ থাকে।
পায়ের আঙুলকে টানা ছাড়া করবেন, পায়ের পাতাকে সামনে পেছনে করবেন, এইভাবে সামনে পেছনে। পাকে একটুখানি ঘুরিয়ে নেবেন, হালকা হালকা করে করবেন। কেন আপনার পুরো বজ্রাসনটা কিন্তু পায়ের গোড়ালি এবং পায়ের পাতার ওপরেই ভর হবে। তাহলে ভর দিয়ে আমাদের বসতে হবে। এবার বজ্রাসনে বসবেন। প্রথমে আপনারা ডান পাটাকে ভাঁজ করে নেবেন, তারপরে বাঁ পাটাকে ভাঁজ করে নেবেন। আর দেখুন, মানে এত সুন্দর জিনিসটা, একে কেন বলা হচ্ছে ডায়মন্ড আসন। এই আসনটা করলে আপনার লিভার, সুগার, সব গ্যাস অম্বল, অ্যাসিডিটি সব দূর হয়ে যাবে। দেখুন আমি যে ভাঁজ করে বসেছি, তাহলে আমার ব্লাড কিন্তু পেটে, এই ব্লাডটা কিন্তু খাবার হজম করতে সাহায্য করছে। দেখে নিন আমার দুটো পায়ের বুড়ো আঙুলের মাথা কিন্তু দেখুন এক। তাহলে বন্ধুরা আপনারা যখন বসবেন তখন আপনারা কিন্তু বজ্রাসন যখন বসবেন এই দুটো আঙুলের মাথাকে এক রাখবেন। চেষ্টা করবেন কিন্তু কোমরকে সোজা, স্পাইন সোজা করে বসবেন, একদম স্পাইন টার্ন করে বসবেন। আবার খেয়াল করুন, আমার দুটো গোড়ালি কিন্তু বাটকে, ঠিক বাটকে আছে, আর আমাদের ঠিক বাটকের ভেতরে আছে কিন্তু আমাদের রেকটাম, মলদ্বার মূত্রদ্বার আছে কিন্তু। আবার দেখুন অনেকে কেমন ভুল করে, অনেকে বজ্রাসন বসে, দেখুন রেকটামটা কিন্তু আপনার চেপে গেল। দীর্ঘদিন ধরে রেকটাম চেপে যদি আপনারা বজ্রাসন করেন তাহলে কিন্তু আপনাদের অর্শ হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তাহলে বন্ধুরা বজ্রাসন করার পরে ডায়মন্ড আসন, তাহলে লাঞ্চ দুপুরের খাওয়ার পর এবং রাত্রে খাওয়ার পরে অতি অবশ্যই এই ডায়মন্ড আসনে বসবেন, তবেই তো আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। গ্যাস অম্বল অ্যাসিডিটি আপনার শরীরের ভেতর থেকে উধাও হয়ে যাবে। দেখে নিন কিভাবে বালিশের ওপর পা রেখে আপনারা বজ্রাসন করবেন। বজ্রাসন যারা করতে পারবেন না, আমি একটা বালিশ নিয়ে এসেছি, আপনারা কিভাবে বজ্রাসন করবেন আপনাদের দেখাবো। যারা বজ্রাসন করতে পারেন না আপনারা বিছানায় করবেন। একটা কিছু সাপোর্ট নিয়ে দেখে নিন। এইভাবে প্রথমে আপনারা দাঁড়িয়ে যাবেন কিছু ধরে। আমাকে একটু লক্ষ্য রাখুন আপনারা আমি কিভাবে করছি। ধীরে ধীরে এই যে দুটো পায়ের ফাঁক আছে না, অনেকে এই ফাঁকে না বসতে পারে না, কষ্ট হয়। তাহলে আপনারা এই বালিশটাকে এই ফাঁকে রেখে দিন।
বালিশকে ফাঁকে রাখুন, ঠিক এইভাবে ফাঁকে রাখবেন। আর বসার আগে একটা সাপোর্ট নেবেন ধরার। ধীরে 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 আপনি এইভাবে বসে গেলেন, ভীষণ আরাম। আপনারা বসে দেখবেন আপনাদের গ্যাস অম্বল, অ্যাসিডিটি, সুগার, লিভারের তো উপকার পাবেনই, তার সাথে সাথে বড় জিনিস পাবেন কি জানেন? হাঁটুর ব্যথা কমবে। হাঁটুর ব্যথা, পায়ের ব্যথা, গোড়ালির ব্যথা। দেখুন চাপটা আপনারা বুঝতে পারছেন কোথায়? পুরো বিছানার উপরে যদি আপনারা এইভাবে বসেন তাহলে কতটা আপনি আরাম পাবেন। আপনি আরো আরাম করবেন, আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে বজ্রাসনটায় যে আপনি বসলেন, আপনাদের দেখিয়ে দিই, বুঝতে পারবেন। এই যে বসে গেলেন, এইভাবে যে বসে গেলেন, বসে যাওয়ার পরে একটু সরিয়ে দিলেন বালিশটাকে, আস্তে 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 করে আপনি রিল্যাক্স করুন, খুব আরাম পাবেন। দুটো হাতকে এইভাবে রাখুন, দুটো হাতকে পাশে রাখুন, এত আরাম হচ্ছে আমার, মানে কি আপনাদের আর ভাষা দিয়ে আমি তো দেখাতে পাচ্ছি না। ভীষণ আরাম পাচ্ছি কোমরে ব্যথার জন্যে। হাতটাকে রিল্যাক্স করুন এইভাবে, আরো টান করে নিয়ে চলে যান। দুটো হাতকে শ্বাস ছাড়তে ছাড়তে এখানে রাখুন, পাশে রাখুন আপনার, আবার হাতকে নিয়ে যান টান করে। তাহলে আমি কোমরে ব্যথার জন্য আমি ভীষণ উপকার পাচ্ছি। তাহলে বজ্রাসন করার পরে আপনারা এইভাবে রিল্যাক্স করবেন, কোমরকে আরাম দেবেন। আবার আপনাদের দেখিয়ে দিয়ে আরো সুন্দরভাবে দেখে নিন। এটাকে একটু টেনে নিন ভালোভাবে, টেনে নিয়ে আর একটু মজা করুন এইভাবে। আহ, খুব আরাম। সারাদিন কাজের পরে যদি এইভাবে করা যায় না 2-3 মিনিট, মানে আমাদের শরীরের মধ্যে সমস্ত রোগ ব্যাধি, জ্বালা যন্ত্রণা, কষ্ট আমাদের দূর হয়ে যাবে। রিল্যাক্স, আপনি সবভাবে আরাম করুন। আপনাদের অনেক রকম ভাবে দেখিয়ে দিলাম, ভীষণ আরাম, ভীষণ আরাম পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও দেখার পরে একটু শেয়ার করবেন। শেয়ার করলে আপনি যেমন কিভাবে বজ্রাসন করছেন, বজ্রাসনে কি কি উপকার আছে, আপনি যেমন উপকার পাচ্ছেন, আর একটা মানুষকে একটু উপকার করুন, তারাও যেন সুস্থ থাকতে পারে, ভালো থাকতে পারে। শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, বেল আইকনকে প্রেস করবেন। আমার নতুন ভিডিও আপনাদের কাছে প্রতিদিন সবার আগে যাবে। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামী দিন আপনাদের কাছে আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি। নমস্কার।